Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বেগুন দিয়ে সুন্দর একটা রেসিপি রান্না। তো দেখো আমি কেমনভাবে করি। প্রথমে বেগুনটাকে এরকমভাবে চারিদিক দিয়ে কেটে নিয়েছি আর বোটাটাও রেখেছি যাতে ধরতে সুবিধা হয়। তো তারপরে দেখো আমি কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হলে আমি বেগুনগুলো একের পর এক ছেড়ে দিচ্ছি। দেখো বেগুনগুলো ঠিক এরকমভাবে কাটবে যাতে তোমার তেল মশলা বেগুনের ভেতর খুব সুন্দর করে ঢুকতে পারে। আর বেগুনের বোটাটাও একটু রেখে দেবে যাতে তোমরা হাত দিয়ে ধরতে পারো। তো দেখো আমি বেগুনগুলো কড়াইতে সব দিয়ে দিয়েছি। তারপরে আমি তেলে খুব সুন্দর করে ভেজে নেব লাল লাল করে। তো দেখতে থাকো, প্রথমে আমি এতে হলুদ, লবণ আর একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে আমি ঢেকে রেখেছিলাম বেগুনগুলো কাটার পর। তো সেটাই আমি এখন ভাজছি। তোমরা চাইলে এতে লঙ্কার গুঁড়ো, ধনিয়া পাউডার আরও বিভিন্ন রকম গুঁড়ো মশলা দিয়েও মেখে রাখতে পারো। তো দেখো বেগুনগুলো এখন ভাজা হচ্ছে, তোমরা দেখতে থাকো। এরকমভাবেই বেগুন ভাজা হবে। আর তোমরা একটা জিনিস খেয়াল রাখবে, বেগুনটা ভাজার সময় তোমরা এমনভাবে ভাজবে যেন বেগুনটা ওখানেই সিদ্ধ হয়ে যায় ভাজতে ভাজতে, ঠিক আছে? মানে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে সুন্দর করে যাতে সিদ্ধ হয়ে যায় সে সেরকমভাবেই তোমরা ভাজবে, ঠিক আছে? তো দেখো আমিও ঠিক সেরকমভাবেই ভেজে নিচ্ছি। আর আমি যেটুকু রান্না পারি, আমার ঘরে যা রান্না করি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো যদি ভুল কিছু হয় তাহলে ক্ষমা করে দিও। তো দেখো আমার বেগুন ভাজা এখানে কমপ্লিট। দেখো লাল লাল করে ভেজে নিয়েছি আর বেগুনটা ভেতর থেকে অনেকটা সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে। তো দেখো আমি এখানে তেল সুন্দর করে ঝরিয়ে আমি বেগুনগুলোকে তুলে নিচ্ছি। তো দেখো বেগুনের কালারটা কত সুন্দর আসছে, আর তোমরা দেখলেই বুঝতে পারছো যে কতটা সুন্দর ভাজা হয়েছে। তো আমি বেগুনগুলো তুলে নিচ্ছি। তারপরে আমি এখানে এই বেগুন ভাজা তেলের মধ্যেই দিয়ে দেব পাঁচ ফোড়ন, তারপর গোটা গরম মশলা দিয়ে দেবো কয়েক টুকরো। তারপরে আমি একটা তেজপাতা দিয়ে নিলাম এখানে। তারপরে আমি দিলাম এখানে কয়েক টুকরো কাঁচা লঙ্কা। তো তারপরে আমি এটাকে প্রথম নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে দেখো লঙ্কাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো। তো টমেটো কুচি তোমরা যেরকম সবজি রান্না করবে সেরকম পরিমাণ মতোই তোমরা দেবে। তো দেখো আমি এখানে টমেটোগুলো সব দিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে নেব লবণ। লবণ দেওয়ার পর আমি টমেটোটাকে খুব সুন্দর করে নাড়াচাড়া করব। আর যখনই দেখবা তেল বেরোবে, দেখো অলরেডি তেল বেরিয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেবো এখানে লঙ্কার গুঁড়ো, তারপরে আমি দেব এখানে ধনিয়া গুঁড়ো, হলুদ, তারপরে আমি এখানে কিছুটা দেব অল্প পরিমাণ চিনি। তারপরে চিনি দেওয়া হয়ে গেলে সুন্দর করে নাড়াচাড়া করব যাতে মশলাগুলো পুড়ে না যায়। তো সেরকমভাবেই নাড়াচাড়া করতে হবে, মশলা যাতে পুড়ে না যায়, নয়তো মশলা পুড়ে গেলে সবজির স্বাদটাই চলে যায়। তো দেখো এখানে আমি তারপরে নাড়াচাড়া করা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, যাতে মশলাগুলো খুব সুন্দর টমেটোর সাথে মিশে যায়। তারপরে আমি জল দেওয়ার পর কিছুক্ষণ ফুটলে আমি ভেজে রাখা দেখো বেগুনের টুকরোগুলো এক এক করে দিয়ে দেবো। দেখো কি সুন্দর বেগুন যে ভেজে রেখেছিলাম, সেই বেগুনগুলোই আমি এখন ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখো কি সুন্দর দেখতে লাগছে না? তো এরকম রান্না আমার খুবই ভালো লাগে। তো দেখো এটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো বেগুনগুলো দেওয়া হয়ে গেলে এটা কিছুক্ষণ ফুটতে দেবো। তো এমনভাবে ফুটাবো যাতে বেগুনের ভেতর মশলাটা খুব সুন্দরভাবে ঢেকে যায়। তো এখানে আমি পাঁচ মিনিট ওয়েট করব, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তারপর দেখো আমার সবজি রান্না করা কমপ্লিট। তো দেখো কেমন লাগলো, আর আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা ট্রাই করতে পারো। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকের ভিডিও এইটুকুই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাইকে টাটা।